আসসালামু আলাইকুম। শুটকি তো অনেকভাবেই খেয়েছেন, আঞ্চলিক এই শুটকি রান্নাটা একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন। আমি বলবো একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। প্রবাসে বা ব্যাচেলার অনেকেই থেকে থাকেন, লোকাল আঞ্চলিক তরকারিগুলো খুঁজে থাকেন। ফেনী নোয়াখালীর এই আঞ্চলিক তরকারিটা একবার হলেও খেয়ে দেখবেন। চলুন রান্নাতে চলে যাই। যে পাত্রে আমি রান্নাটা করব এটাতে আগেই তেল ছিল, পরিমাণ মতো তেলটা আমি দিয়ে রেখেছি। আর দিয়ে দিলাম এখানে দেখুন একটু কিউব করে কেটে আলু, দুটো আলু দিয়েছি, ছুরি শুটকি দিয়েছি। এটা ছুরি শুটকি দিয়ে রান্না হবে ডিমটা, মেন রেসিপিটাই হয় ছুরি শুটকি দিয়ে। আপনারা লটিয়া শুটকি বা যে কোনো বড় মাছের শুটকি দিয়েও করতে পারবেন, তবে মেন রান্নাটা হয় কিন্তু ছুরি শুটকি দিয়ে। দিয়ে দিলাম হাফ চায়ের চামচ আস্ত জিরা, স্বাদ মতো লবণ। আর ছুরি শুটকিটা আমি নর্মাল পানিতে ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে এরপর এভাবে টুকরো করে কেটে নিয়েছি। হাফ চায়ের চামচ হলুদ গুঁড়া, এক চায়ের চামচ মরিচের গুঁড়া আর হাফ চায়ের চামচ ধনিয়ার গুঁড়া, একটা বড় সাইজের পেঁয়াজ আর দু থেকে তিন কোয়া আস্ত রসুন। এখানে রসুন বাটাটাও দিতে পারেন, থেতো করা রসুনটাও দিতে পারেন। তো আমি আস্ত রসুনটাই দিয়ে দিচ্ছি। এখানে লবণটা অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক টাইমে শুটকিতে কিন্তু লবণ থাকে, পরবর্তীতে চেক করে দিতে পারবেন। আলুটা যদি সেদ্ধ হতে বেশি আর একটু সময় নেই, অনেক টাইমে অনেক আলু কিন্তু একটু সেদ্ধ হতে বেশি সময় লাগে, তাহলে কিন্তু এখানে আরও কিছু পানি অ্যাড করতে পারেন। আমিও পরবর্তীতে আরও এক কাপ পানি দিয়ে দিয়েছিলাম। এখন ভালোভাবে সবগুলো মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এরপরে চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে বলক আসা অবধি অপেক্ষা করব। যেহেতু মশলাগুলো আমরা ভুনা করিনি বা কষাই নিইনি, সেজন্য মশলার কিন্তু কাঁচা গন্ধটা থেকে যাবে, শুটকিরও একটি নিজস্ব গন্ধ আছে, সেটাও থেকে যাবে। চুলা রাসটা হাই ফ্লেমে থাকা অবস্থাতে দু থেকে তিনটা বলক যখন আসবে তখন আমি ঢাকনাটা দিয়ে চুলা রাসটা মিডিয়ামে করে রেখে দিয়েছিলাম, যাতে করে আলু আর শুটকিটা সেদ্ধ হয়ে যায়। এখন একেবারে লো ফ্লেমে রেখে দিব। এর ভিতরে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এই রেসিপির মেন উপকরণে হলো ডিম। আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছে হলে ডিমটা আরও বাড়িয়েও দিতে পারেন। এখানে জনপ্রতি আপনারা যতজনে খাবেন ডিমটা ততটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ঝোলটা থাকা অবস্থাতে ডিমটা দিবেন, কারণ এই রেসিপিটা হয় কিন্তু একটু ঝোলের ভিতরে, যাতে করে ডিমটা সেদ্ধ হয়। চুলা রাসটা কিন্তু একেবারে লো ফ্লেমে থাকবে। হাই ফ্লেমে থাকলে কি হবে, ঝোলটা শুকিয়ে যাবে। আর আলুর তরকারি সবসময় কিন্তু চুলার থেকে নামানোর পরে অনেকখানি ঝোলটা চুষে নেয়। কিছু কাঁচামরিচ আস্ত দিয়ে দিলাম আর কিছু ভেঙে দিয়ে দিলাম। এখন আমি বেশ কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু আপনারা লবণটা চেক করে নেবেন। চুলার আঁচটা একেবারে লোতে রেখে ঢাকনা দিয়ে এক থেকে দেড় মিনিট রাখবো, এর বেশি না। এরপরে চুলাটা বন্ধ করে দিয়ে আমি আরও দু মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। দেখুন আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। এটি ঝোলটাও কিন্তু পাতলা একটু, আর শুটকিটা কিন্তু আস্তে আস্তে রয়েছে, খেতে কিন্তু অসাধারণ। অনেক টাইমে আমাদের ভাত খেতে রুচি হয় না, মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না। এই রেসিপিটা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। আর এটি রান্না করতে কিন্তু বেশি সময়ও লাগে না, ঝটপট রান্না করে নিতে পারবেন, খেতে পারবেন কিন্তু পেট ভরে ভাত রুচি মতো। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।